বলছি, দুই রাকাত সুন্নত ফজরে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবে তাকে শুভ সংবাদ দিয়েছেন। এই হাদিস ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে নকল করেছেন। রাকাআতাল ফাজরি খায়রাম মিনা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এটা ফজরের ফরজের কথা বলেন নাই নবীজি, বলেছেন সুন্নতের কথা। ফজরের দুই রাকাত সুন্নতের মর্যাদা, মূল্য, ভ্যালু, কিমা আসমান জমিনের চেয়েও এবং এ দুয়ের মাঝে যা কিছু আছে সবকিছু চেয়ে আল্লাহর কাছে বেশি দামি ফজরের দুই রাকাত সুন্নাহ। ইভেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নাহ আদায়ের নিয়মটাও তিনি বলে দিলেন। এ হাদিস তাবারানি নকল করেছেন, আলবানী বিশিষ্ট হাদিস ক্রিটিক তিনি হাদিসকে হাসান বলেছেন। আর হাসান হাদিস সব সময় ইস্তিদলালের জন্য, দলিলের জন্য এটা উপযুক্ত হাদিস। মান তাওয়াদ্দা, যে বাসা থেকে ওযু করবে, সুম্মা আতাল মাসজিদা, এরপর মসজিদে আগমন করবে, ফাসাল্লা রাকাআতাইনি ক্বাবলা ফাজরি, ফজরের আগে সে দুই রাকাত সালাত আদায় করবে, অর্থাৎ ফজরের দুই রাকাত সুন্নাহ মসজিদে এসে আদায় করবে। সুম্মা জালাসা, এরপরে বসে থাকবে, হাত্তা ইউসাল্লিয়াল ফাজরা, ফজরের দুই রাকাত ফরজ আদায় করা পর্যন্ত বসে থাকবে। কুতিবাত সালাতুহু ইয়াউমাইদিন ফি সালাতিল আবরার, আল্লাহ তাআলা ওই দিনের ওই দুই রাকাত সুন্নত সালাত যে আদায় করলো, এই সালাতকে আল্লাহর সৎকর্মশীল বান্দাদের তালিকায় তার নাম লিখে ফেলে। আল্লাহ তাআলা আবরারদের ব্যাপারে বলেছেন, ইন্নাল আবরার লাফি নাঈম, ইন্নাল আবরার লাফি নাঈম, সৎকর্মশীলগণ থাকবেন নাঈম, নাজ নিয়ামত, আনন্দ প্রমোদে জান্নাতে। সুবহানাল্লাহ। ওই দুই রাকাত সালাত বাসায় ওযু করে মসজিদে এসে দুই রাকাত সুন্নত পড়ে বসে থাকবে, ফজরের ফরজ পড়ার আগ পর্যন্ত শুধু বসে থাকা। এই বসে থাকার বিনিময়ে আল্লাহ তাআলা এই ব্যক্তির সেই দিনের এই দুই রাকাত সালাতকে আবরারদের তালিকাভুক্ত করবেন। ওয়া কুতিবা ফি ওয়াফদির রহমান, রহমান আল্লাহর একটা দল আছে, রহমান আল্লাহর ওয়াফদ, অর্থাৎ যাদের সংখ্যা চোদ্দ পনেরো জন, এই ওয়াফদ, এই লিমিটেড সংখ্যাওয়ালা মানুষদের তালিকাভুক্ত করে নেবেন আল্লাহ তাআলা ওই ফজরের দুই রাকাত সুন্নত আদায়কারীকে। তাদের নাম দেয়া হবে ওয়াফদুর রহমান। ওয়াফদুর রহমান, তারা রহমান আল্লাহর একনিষ্ঠ বান্দা, একেবারে অল্প সংখ্যক বান্দার মধ্যে অন্যতম হতে পারবে।
যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে তাদের জন্য ফেরেশতারা হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, সাক্ষী দিবেন যে আল্লাহ, আপনার এই বান্দা দুনিয়াতে ফজরের সালাতে কোরআন তেলাওয়াত শুনেছে। সুবহানাল্লাহ। সূরা ইসরা এর আটাত্তরতম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। যারা ফজরের সালাতে কোরআন তেলাওয়াত করে এবং কোরআন তেলাওয়াত শুনে, ওই সময় যখন কোরআন তেলাওয়াত করা হয় ফেরেশতারা পর্যন্ত ওই তেলাওয়াত শুনতে থাকেন, তারা সাক্ষী থাকেন কোন মুসল্লি মসজিদে এসছে, কোন মুসল্লি ফজরের সালাত জামাত সহকারে আদায় করলো, কোন ইমাম কোরআন তেলাওয়াত করলো, কোন মুক্তাদি মুসল্লি এই কোরআন তেলাওয়াত শুনলো, এটা ফেরেশতারা সাক্ষী থাকেন। সুবহানাল্লাহ। অন্য কোন নামাজের তেলাওয়াতের ব্যাপারে কোরআনে ডিরেক্টলি এভাবে আসে নাই যে ফেরেশতারা তেলাওয়াত শুনে। এই ফেরেশতারা যখন আল্লাহর দরবারে যান, দুনিয়ার রিপোর্ট পেশ করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, কাইফা তারাকতুম ইবাদি, কাইফা তারাকতুম ইবাদি, ও আমার ফেরেশতারা, তোমরা তো পৃথিবী থেকে আসলে, আমার বান্দাদেরকে ফজরে কোন অবস্থায় রেখে আসছো, আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে আসছো? ফেরেশতারা তখন আওয়াজ দিয়ে বলেন, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন। এই হাদিস ইমাম বুখারী এবং মুসলিম একযোগে তাদের স্ব স্ব সহিহ গ্রন্থে নকল করেছেন। আয় রাব্বাল আলামিন, আমরা যখন পৃথিবীতে আগমন করেছি, এসেও দেখলাম ফজরের সময় আপনার বান্দারা সালাত আদায় করছেন। আবার আসরের পরে যখন আমরা দিনের রিপোর্ট নিয়ে উপরে আসলাম, তখনও আমরা দেখেছি আসরের সালাতে আপনার বান্দারা কোরআন তেলাওয়াত শুনছেন, তারা নামাজ আদায় করছেন। সুবহানাল্লাহ। আরশে আজিমের মালিক ওই সময় ফেরেশতাদেরকে ডেকে ওই বান্দাদের ব্যাপারে একটা ডিক্লারেশন দিয়ে থাকেন। এই হাদিস ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে নকল করেছেন। মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যেই ব্যক্তি রাতের আরামকে হারাম করে দিয়ে, ঘুমকে নষ্ট করে দিয়ে, নিজের বিছানা ত্যাগ করে কষ্ট সহ্য করে মসজিদে এসে জামাত সহকারে দুই রাকাত ফজরের সালাত আদায় করলো, ওই সারা দিন ওই বান্দাটা আমি আল্লাহর জিম্মার মধ্যে চলে গেল। আর যে বান্দা আমি আল্লাহর জিম্মার মধ্যে চলে গেল, নিরাপত্তার মধ্যে চলে গেল, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই আমার ওই বান্দার একটা চুল পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি করা।